Hello my all friends, সামনেই হচ্ছে তোমার শীতকাল, মানে অলরেডি পড়েই গেছে। তো এই শীতকালে অনেকে sordi Kashi, আমারও হয়েছে। তো তার জন্য আমি এখন আজকে বাড়িতে বানালাম হচ্ছে তোমার amloki chobonpras। দেখো, তার জন্য আমি আদা, তেজপাতা, দারচিনি আর এখানে তোমার শাহি গোলমরিচ, লবঙ্গ, এমনি নর্মাল যে গোলমরিচ, এগুলো নিয়ে নিয়েছি। আর সাথে চিনি, চিনির বদলে গুড় নিতে পারো, গুড়টাই বেশি ভালো। আসলে আমার কাছে গুড় ছিল না, তাই আমি চিনি নিয়েছি। এবার এই সব জিনিসগুলোকে আমি একটুখানি গরমে আমি কি করেছি, একটুখানি মানে হালকা একটু গরম করে নিয়েছি, যাতে জিনিসটা ভালো করে মিক্সারে গ্রাইন্ড করা যায়। আর এই দেখো আমি আমলকিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ এই আমলকিগুলো। এবার হচ্ছে আমি হাত দিয়ে আলু সেদ্ধর মতো পুরো একদম ছাড়িয়ে তারপরে চটকে নেব। এই দেখো ধোঁয়া উঠছে, বিশাল গরমের জন্য হাত দেওয়া যাচ্ছে না। তো এক এক করে দেখতেই পাচ্ছ আমি পুরো এই আমলকিগুলোকে, আমলকিগুলো এনেছি আমার দুই তিন দিন হয়ে গেছে, আমার টাইম হয়ে ওঠেনি বলে করা হয় না। তা আজকে একটুখানি টাইম পেয়েছিলাম, তাই ভাবলাম একটা নতুন কিছু বানানো যাক এই সর্দি কাশির দিনে। তো এই দেখো, আর এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী, বড়রা সবাই, মানে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারো। আর পুরো একদম ঘরোয়া একটা ভালো জিনিস, amloki chobonprasের মতোই বলতে পারো, amloki chobonpras। এই দেখো সব এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। তো অনেকগুলোই amloki মোটামুটি আমি নিয়েছিলাম তিনশো গ্রাম, তিনশো গ্রাম amloki নিয়েছিলাম। আর এই যে বীজগুলো দেখতেই পাচ্ছ, আর আমলকিগুলো এক দুটো একটুখানি কালো কালো হয়ে গেছে, কারণ হচ্ছে অনেক দিন দুই তিন দিন ধরে রেখেছিলাম, নালে যখন আমি আনি এনেছিলাম তখন পুরো ফ্রেশই ছিল একদম, মানে একদম সবুজ গ্রিন একদম। যাই হোক বন্ধুরা, অবশেষে আজকে জিনিসটা বানালাম। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই সবাই একটু লাইক আর সাবস্ক্রাইব প্লিজ একটু করো, সবাই একটু প্লিজ সাপোর্ট করো। এই দেখো এত গরম, এর জন্য আমি মানে হাত দিয়ে মানে উঠিয়ে দিচ্ছি, মানে এই দেখতেই পাচ্ছ পুরো ধোয়া উঠছে। বন্ধুরা, তোমাদের বাড়িতে যাদের সর্দি কাশির সমস্যা আছে বা এমনিও মানে এটা তোমার মুখের একটা রুচি আনার জন্য খুব কাজে দেবে, তোমরা বানিয়ে রাখতে পারো। আর এটা বানিয়ে চেষ্টা করবে কোনো কাচের বা চীনা মাটি এগুলোর কোনো পাত্রে রাখতে, প্লাস্টিকে না রাখাই ভালো।
অনেকগুলো amloki ছিল, দেখতেই পারলে অনেকটা সময় লেগে গেল বাছাবাছি করতে। এবার একটুখানি ঠান্ডা হলে তখন আমি পুরো চটকে একদম মানে একদম নরম করে নেব। আর এইদিকে দেখো আমি তেল তোমার কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু হালকা স্লাইট একটু তেল দেব, কারণ জিনিসটা আমি একটুখানি তোমার স্টোর করে রাখতে চাইছি ফ্রিজে, এর জন্য। তো দেখতেই পাচ্ছ এই যে দিয়ে দিয়েছি অলরেডি, এই দেখো পুরো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে যেরকম নাড়ু যেরকম পাক দেয় ওরকম এই আমলকিটাকে পুরো ভালো করে পাক দিতে হবে। তার জন্য এবার কি করব, একসাথেই চিনি দিয়ে পাকাতে থাকবো, তাহলে কি ভালো মতো জিনিসটা পাক আসবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো তো এই বসিয়ে দিয়েছি, এই যে সবে এটা পুরো মানে যতক্ষণ বানাবে শুধু খুন্তি দিয়ে নাড়তেই হবে, মানে খুন্তি যদি ছাড়ো তাহলে পুরো লেগে যাবে, জিনিসটাই এমন। আর যারা যারা গুড় পারবে গুড় দাও, গুড়টাই বেশি ভালো। যেহেতু আমার কাছে ছিল না তাই আমি চিনি দিয়েই বানালাম, চিনি দিয়েও খারাপ না। প্রথম প্রথম একটুখানি এরকম লাগবে, একটুখানি ড্রাই ড্রাই, তারপরে যেই আস্তে আস্তে চিনিগুলো গলে যাবে, যে পাক আসবে, তখন পুরো দেখতেই পারবে একদম মানে বুঝতেই পারবে একদম chobonpras এর যে একটা মানে একটা ডিপ যে খয়েরি বা কালো কালো একটা ভাব দেখবে। আর তার মধ্যে দিতে হবে তোমার ওই গুঁড়ো মশলাটা, ওটা আমি মিক্সারে করে রেখেছি, তো ওটা আমি লাস্টে দেবো। এই দেখো দেখতেই পাচ্ছ হালকা অলরেডি ব্রাউন কালার চলেই এসেছে, মজতে মজতে এই দেখো হালকা ব্রাউন কালার চলে এসেছে। এর মধ্যে এবার এই মশলার গুঁড়ো যেটা, এই পেস্টটা এবার আমি দিয়ে দেবো। এই দেখো এইবার পুরো একদম chobonpras এর মতো কালার হয়ে যাবে। এবার এটাকে ভালো করে মজাতে হবে, যত এটা মজাবে তত মানে তোমার যে chobonpras এ, এই দেখো অলরেডি মানে chobonpras এর যে গন্ধ ওটা বেরিয়েই গেছে। কি দারুণ লাগছে গন্ধটা, যখন আমি বানাচ্ছিলাম মানে একদম খুবই সুন্দর। এই দেখো দেখতেই পাচ্ছ পুরো পাক একদম মানে একদম কড়াই থেকে উঠে আসছে।
এই দেখো, মানে খেতে যা টেস্ট হবে না, একদম দুর্দান্ত। যাদের মুখে রুচি নেই বা একটুখানি খাবার পরে কিছু, ভাত খাবার পরে কিছু একটু মুখে না দিলে ভাল লাগে না, বা যাদের একটু মিষ্টি খাওয়ার অভ্যাস আছে, এইটা খেতে পারো। এটা তোমার আচারের মতো কাজ করবে, প্লাস তোমার sordi Kashi, chobonpras. এই দেখো, আমার কাছে কাচের জার ছিল না, তাই আমি চীনা মাটির একটা কাপে এই দেখো রেখেছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো কি টেস্ট হয়েছে, দুর্দান্ত হয়েছে খেতে। তোমরা প্লিজ বানিয়ে কেউ বলো কেমন হলো। টাটা।